সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে কোনো মতো ভাই।
কোনো মতো আছেন? বাচ্চাটা কার?
আমার
বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চা বাবা গাঁজা খাতো, নেশা পানি করতো, মারধর করতো বলে তালাক দিছে।
তালাক হয়ে গেছে?
হুম।
তো এখন কি ভালো আছেন স্বামী ছাড়া?
স্বামী ছাড়া গিয়ে ভালো থাকতে পারি, অনেক কষ্টেই আছি, ঠিক মতো সংসার চলতেছে না, বাচ্চারা দুধের খরচ দিতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
সবচেয়ে কোন কষ্ট লাগে, এত আশা করে বিয়া শাদী হয়েছি, স্বামীতে মারধর করে, টাকা পয়সা না দিলে, মনে করেন নেশা পানি খাওয়ার জন্য টাকা পয়সা না দিলে মারধর করে, অনেক কষ্টের মাঝে আছে বলে প্রতিবেদন আসে।
আপনাদের বাড়িটা কোথায় ছিল, ঠিকানা কোথায় ছিল, বিয়ে হয়েছিল কোথায়?
রাজশাহীতে। বিয়ে হয়েছিল বগুড়া।
বগুড়া।
হুম।
আচ্ছা আচ্ছা, যতদিন স্বামীর সাথে ছিলেন ততদিন কি ভালো ছিলেন?
ভালো ছিলাম না ভাইয়া, প্রথম প্রথম ভালো ছিলাম, তারপর থেকে ভালো ছিলাম না।
পরে আর ভালো হইলেন না, তাই না?
হুম।
তা মুখটা ঢেকে আসছেন কেন?
এমনি নামাজ কালাম পড়ি এই জন্য।
নামাজ কালাম পড়েন, লেখাপড়া করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু পড়ছি।
তো বাচ্চা সহ এখন কি চিন্তা করতেছেন, বিয়ে শাদী করবেন না কোনো সহযোগিতা চাচ্ছেন?
একটা ভালো মনের মানুষ খুঁজতাছি যে আমারে সুখে রাখতে পারবে, আমার বাচ্চাটাকে নিয়ে।
হ্যাঁ,
মনে করো বাচ্চার দুধের খরচ দিতে পারতাছি না, অনেক কষ্টে চলতেছে, একটা জীবন সঙ্গিনী খুঁজতাছি যেন তারা সারা জীবনের জন্য চাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বাচ্চা সহ বিয়ে করতে চায় আপনি করবেন, তাই তো?
হ্যাঁ,
কোনো বিবাহিত পুরুষ হলেও করবেন?
যেই রকমই হোক আমার সমস্যা নাই।
আচ্ছা, ঠিকানা কোথায় ছিল, বিয়ে হয়েছিল কোথায়?
রাজশাহীতে। বিয়ে হয়েছিল বগুড়া।
বগুড়া।
হুম।
আচ্ছা আচ্ছা, যতদিন স্বামীর সাথে ছিলেন ততদিন কি ভালো ছিলেন?
ভালো ছিলাম না ভাইয়া, প্রথম প্রথম ভালো ছিলাম, তারপর থেকে ভালো ছিলাম না।
পরে আর ভালো হইলেন না, তাই না?
হুম।
তা মুখটা ঢেকে আসছেন কেন?
এমনি নামাজ কালাম পড়ি এই জন্য।
নামাজ কালাম পড়েন, লেখাপড়া করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু পড়ছি।
তো বাচ্চা সহ এখন কি চিন্তা করতেছেন, বিয়ে শাদী করবেন না কোনো সহযোগিতা চাচ্ছেন?
একটা ভালো মনের মানুষ খুঁজতাছি যে আমারে সুখে রাখতে পারবে, আমার বাচ্চাটাকে নিয়ে।
হ্যাঁ,
মনে করো বাচ্চার দুধের খরচ দিতে পারতাছি না, অনেক কষ্টে চলতেছে, একটা জীবন সঙ্গিনী খুঁজতাছি যেন তারা সারা জীবনের জন্য চাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বাচ্চা সহ বিয়ে করতে চায় আপনি করবেন, তাই তো?
হ্যাঁ,
কোনো বিবাহিত পুরুষ হলেও করবেন?
যেই রকমই হোক আমার সমস্যা নাই ভাই।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোনের নাম্বার না, আপনি বলে দেন।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপু জীবনের গল্প। ছোট্ট একটা বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসেন, কতটা কষ্টের জীবন তার কথা শুনে বুঝতে পারলেন। কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান বা খোঁজখবর নিতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে zero one double seven two six zero double seven one two. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে এটা ভাই।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তো ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।